সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলা খেলছে পরাশক্তিগুলো। পরমাণু বোমা, যার নাম শুনলেই মনের পর্দায় ভেসে ওঠে ধ্বংস আর বীভৎসতার দৃশ্য। 1945 সালে পৃথিবীর ইতিহাসে প্রথমবার এই অস্ত্রের ব্যবহার দেখে বিশ্ব। জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে মাত্র একটি করে বোমা ফেলে আমেরিকা। এতে দুটি শহর মিলে নিহত হয় 2,14,000 মানুষ, আহত হন অন্তত 95,000। এবারে জানাবো নেতানিয়াহুর বাড়ির সামনেই গণবিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতি, হামাসের হাত থেকে জিম্মি নাগরিকদের ফিরিয়ে আনা এবং সরকারের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির সামনে বিক্ষোভ করেছেন হাজারো ইসরায়েলি। দেশটিতে বর্তমানে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে জোর আন্দোলনের অংশ হিসেবে এ বিক্ষোভ করা হয়। জানাবো ইরানে হাসপাতালে অগ্নিকাণ্ডে নিহত নয়। ইরানের উত্তরাঞ্চলীয় শহর রাশতের একটি হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৯ জন রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে। জানাবো ঝলসে যাওয়া তাপমাত্রায় পড়ছেন হজযাত্রীরা, বাড়ছে হতাহত। দুঃসহ গরমের মাঝে হজযাত্রীদের প্রচণ্ড ভিড়, যেন দাঁড়ানোর মতো তিল পরিমাণ জায়গা নেই। এরই মাঝেই হজের যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে গিয়ে হাঁসফাঁস অবস্থা হজযাত্রীদের। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের হামলায় একদিনে নিহত 17 ফিলিস্তিনি। ইসরায়েলি বিমান হামলায় মঙ্গলবার গাজায় দুটি ঐতিহাসিক শরণার্থী ক্যাম্পে 17 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি ট্যাঙ্ক ও রাফা দক্ষিণাঞ্চলে ব্যাপক আকারে অভিযান চালাচ্ছে। স্থানীয় বাসিন্দা এবং মেডিকেল কর্মীরা এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলা খেলছে পরাশক্তিগুলো। পরমাণু বোমা, যার নাম শুনলেই মনের পর্দায় ভেসে ওঠে ধ্বংস আর বীভৎস দৃশ্য। 1945 সালে পৃথিবীর ইতিহাসে প্রথমবার এই ক্ষেপণাস্ত্র ব্যবহার দেখে বিশ্ব। জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে মাত্র একটি করে বোমা ফেলে আমেরিকা। এতে দুটি শহর মিলে নিহত হয় 2,14,000 মানুষ, আহত হন অন্তত 95,000। বর্তমানে এ ধরনের 12,500টি পরমাণু বোমা রয়েছে উন্নত এবং পরাশক্তি দেশগুলোর হাতে। পরমাণু অস্ত্রের ধ্বংসযজ্ঞ নিয়ে গবেষণা করেন এমন বিজ্ঞানীরা বলেন, এতগুলো অস্ত্র দিয়ে পৃথিবীকে অন্তত 12 বার ধ্বংস করে দেওয়া সম্ভব। পিলে চমকানোর মতো তথ্যের পরেও পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলায় মেতে আছে 9টি পরমাণু শক্তিধর দেশ। নিজেদের নিরাপত্তার জন্য আলোচনা কিংবা অন্য কোনো অস্ত্রের উপর নির্ভর না করে গণবিধ্বংসী পরমাণু বোমার উপরেই বেশি আস্থা রাখছে দেশগুলো, যা পৃথিবীর জন্য ধ্বংস ডেকে আনার ঝুঁকি বাড়াচ্ছে। বৈশ্বিক উত্তেজনার মধ্যেই পারমাণবিক অস্ত্রের উপর নির্ভরশীলতা বেড়েছে। পারমাণবিক অস্ত্রধারী ৯ দেশ এরই মধ্যে এই অস্ত্রের উপর নির্ভরশীলতা বাড়িয়েছে উল্লেখযোগ্য হারে। সোমবার স্টকহোমে ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউট প্রকাশিত একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, দেশগুলো পারমাণবিক অস্ত্রাগারের আধুনিকীকরণে ব্যয় গত বছরের এক তৃতীয়াংশ বাড়িয়েছে। তাছাড়া গাজা এবং ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আন্তর্জাতিক নিরাপত্তার অবনতি হয়েছে বলেও তাদের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিষ্ঠানটির গণবিধ্বংসী কর্মসূচির পরিচালক উইলফ্রেড ওয়ান বলেছেন, স্নায়ুযুদ্ধের পর থেকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে পারমাণবিক অস্ত্রকে এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা যায়নি। বলা হয়েছে, যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া ও ইসরায়েলে তাদের পারমাণবিক অস্ত্রাগার আধুনিকীকরণ করেছে। চলতি বছরের জানুয়ারি পর্যন্ত হিসাবে দেখা গেছে, বিশ্বে মোট ১২,৫০০টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা আগের বছরের তুলনায় ৩২১টি কম। সম্ভাব্য ব্যবহারের জন্য পারমাণবিক বাহিনীর কাছে মজুত আছে প্রায় ৯,৫৮৫টি। এর মধ্যে ৩,৯০৪টি মোতায়েন করা হয়েছে ক্ষেপণাস্ত্র এবং এয়ারক্রাফট ব্যবস্থায়, যা গত বছরের চেয়ে ৬০টিরও বেশি। সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্র মোতায়েন করে রেখেছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। তাছাড়া চীনও কিছু অস্ত্র ব্যবহারের উপযোগী করে রেখেছে। এবার নেতানিয়াহুর বাড়ির সামনে গণবিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতি, হামাসের হাত থেকে জিম্মি নাগরিকদের ফিরিয়ে আনা এবং সরকারের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ির সামনে বিক্ষোভ করছেন হাজারো ইসরায়েলি। দেশটিতে বর্তমানে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে জোর আন্দোলনের অংশ হিসেবে এ বিক্ষোভ করা হয়। সোমবার নিজেদের দাবি নিয়ে হাজারো ইসরায়েলিকে রাস্তায় নামতে দেখা যায়। বিক্ষোভটি রাজধানীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে একসময় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির সামনে অবস্থান নেয়। সেখানে তাদের দাবি দাওয়া পেশ করেন। এরপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তাদের দমনে কঠোর পদক্ষেপ নেয় পুলিশ। এ সময় জলকামান ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গের চেষ্টার পাশাপাশি গ্রেপ্তার করা হয় অন্তত ৮ জনকে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির সামনে সোমবার রাতেও গণবিক্ষোভ হয়েছে। ১০ সহস্রাধিক ইসরায়েলি অবিলম্বে নতুন নির্বাচন সহ নানা দাবি আদায়ে এদিন রাস্তায় নেমে আসেন। তাদের দমনে শক্তি প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে একাধিক ইসরায়েলি আহত হয়েছেন। গাজায় চলমান আগ্রাসন নিয়ে নেতানিয়াহুর উপর চাপ রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের। হামাসের সঙ্গে যুদ্ধবিরতির জন্য আলোচনা অব্যাহত রেখেছেন প্রধান মিত্র এবং অস্ত্রদাতা যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। কিন্তু এসব চাপ এবং আলোচনাকে অগ্রাহ্য করে গাজায় হামলা অব্যাহত রেখেছে নেতানিয়াহু ও যুদ্ধকালীন মন্ত্রিসভা। সেই আগ্রাসনও যথাযথভাবে ব্যবস্থাপনা করতে না পারার অভিযোগ রয়েছে খোদ ইসরায়েলি নাগরিকদের মধ্যে। তবে বিক্ষোভকারীদের দাবি, গাজায় হামলা বন্ধ করে হামাসের সঙ্গে একটি সমঝোতার মাধ্যমে জিম্মি ব্যক্তিদের অক্ষত অবস্থায় ফিরিয়ে আনা। তাদের বক্তব্য, যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো গোয়ার্তুমি জিম্মি ব্যক্তিদের নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করবে। ইতিমধ্যে ইসরায়েলি বাহিনীর হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি জিম্মি নিহত হয়েছেন। এসব বিক্ষোভকারীদের অধিকাংশই হামাসের হাতে বন্দী জিম্মিদের পরিবারের আত্মীয় স্বজন। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের সীমান্তে হামলা চালিয়ে ১,২০০ জনকে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস যোদ্ধারা। এ সময় ২০০ জনেরও বেশি ইসরায়েলিকে জিম্মি করে এনেছিল হামাস।
ইরানে হাসপাতালে অগ্নিকাণ্ডে নিহত ৯। ইরানের উত্তরাঞ্চলীয় শহর রাশতের একটি হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৯ জন রোগীর প্রাণহানি ঘটেছে। মঙ্গলবার রাশতের হাসপাতালে অগ্নিকাণ্ডের প্রাণহানির ওই ঘটনা ঘটেছে বলে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়েছে। ইরানের সরকারি সম্প্রচার মাধ্যম IRIB বলেছে, স্থানীয় সময় সোমবার রাত ১:৩০টার দিকে রাশত শহরে ঘায়েম হাসপাতালে আগুন ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। হাসপাতালে অগ্নিকাণ্ডের কারণ শনাক্ত করতে তদন্তকারী কর্মকর্তারা কাজ শুরু করেছেন বলে জানিয়েছে IRIB। রাষ্ট্রের গিলান ইউনিভার্সিটি অব মেডিকেল সায়েন্সের প্রেসিডেন্ট মোহাম্মদ তাগি আশবি বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে এই অগ্নি দুর্ঘটনায় ৯ জনের প্রাণ হারিয়েছেন। রাষ্ট্রীয় টেলিভিশনকে তিনি বলেছেন, অগ্নিকাণ্ডে মারা যাওয়া রোগীদের বেশিরভাগই হাসপাতালে নিবিড় পরিচর্যা ইউনিটে ভর্তি ছিলেন। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রাষ্ট্রের ওই হাসপাতালে রোগীদের জন্য ২৫০ শয্যা রয়েছে। অগ্নিকাণ্ডের সময় সেখানে ১৪২ জন রোগী ছিলেন। গত বছরের নভেম্বরে দেশটির গিলান প্রদেশের ল্যাঙ্গারুদ শহরের একটি মাদক পুনর্বাসন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে সে ঘটনায় ৩২ জন নিহত হন। ঝলসে যাওয়া তাপমাত্রায় পড়ছে হজযাত্রীরা, বাড়ছে হতাহত। দুঃসহ গরমের মাঝে হজযাত্রীদের প্রচণ্ড ভিড়, যেন দাঁড়ানোর মতো তিল পরিমাণ জায়গা নেই। এর মাঝেই হজের যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে গিয়ে হাঁসফাঁস অবস্থা যাত্রীদের। সৌদি আরবের তীব্র তাপদাহ এমন পর্যায়ে পৌঁছেছে যা হজযাত্রীদের প্রাণও কাড়ছে। মঙ্গলবার সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে বলা হয়েছে, মক্কার পবিত্র গ্র্যান্ড মসজিদের ছায় তাপমাত্রা ৫১.৮ ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক হজযাত্রার সময় প্রাণ হারিয়েছেন অনেকেই। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, হজের সময় হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে জর্ডানের ৬ জন নাগরিক মারা গেছেন। পরবর্তীতে এক বিবৃতিতে সৌদি আরবে হজের সময় জর্ডানের নাগরিকদের প্রাণহানির সংখ্যা বেড়ে ১৪ জন হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। যদিও হজ পালনের সময় জর্ডানের এই নাগরিকদের প্রাণহানির সুনির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। মঙ্গলবার ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা IRINN বলেছে, পবিত্র হজ পালনের সময় সৌদিতে অন্তত ১১ জন ইরানি নিহত হয়েছে। এছাড়া অসুস্থ আরও ২৪ জন ইরানিকে সৌদি আরবের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে সৌদিতে হজের সময় ইরানি নাগরিকদের প্রাণহানির কারণ জানায়নি দেশটি। এদিকে সুদানের সংবাদ মাধ্যম বলছে, হজের সময় সৌদিতে সুদানের ৩ নাগরিক নিহত হয়েছেন। আর ইন্দোনেশিয়ার একজন স্বাস্থ্য কর্মকর্তা সোমবার ফরাসি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, এবছর হজ পালনের সময় সৌদিতে ১৩৬ জন ইন্দোনেশীয় নাগরিক নিহত হয়েছেন। তাদের মধ্যে ৩ জন হিটস্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন। ইসরায়েলের হামলায় একদিনে নিহত ১৭ ফিলিস্তিনি। ইসরায়েলি বিমান হামলায় মঙ্গলবার গাজার দুটি ঐতিহাসিক শরণার্থী ক্যাম্পে ১৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি ট্যাঙ্ক রাফার দক্ষিণাঞ্চলে ব্যাপক আকারে অভিযান চালাচ্ছে। স্থানীয় বাসিন্দা এবং মেডিকেল কর্মীরা এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। বাসিন্দারা বলেছে, ট্যাঙ্ক থেকে রাফার বিভিন্ন এলাকায় বোমা হামলা চালানো হচ্ছে এবং একযোগে বিমান থেকেও হামলা চালানো হচ্ছে। মে মাসের আগে থেকে এখানে ১০ লাখেরও বেশি ফিলিস্তিনি শরণার্থী আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েল বাহিনী নতুন করে এখানে হামলা চালানোর পর অনেক শরণার্থী উত্তরাঞ্চলে পালিয়ে গেছে। একটি চ্যাট অ্যাপের মাধ্যমে রাফার বাসিন্দা এবং ৬ সন্তানের বাবা রয়টার্সকে জানিয়েছেন, ইসরায়েল রাফায় অনবরত হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি ট্যাঙ্কগুলো রাফার তেল আবিব, সুলতান আল ইসবা এবং জুরুপ এলাকায় অভিযান চালাচ্ছে। এছাড়া মিশর সীমান্ত এলাকায় রাফা ক্রসিং এলাকাগুলোতেও অভিযান চালাচ্ছে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার সকালে ইসরায়েলের গুলিতে এক ফিলিস্তিনি ইসরায়েলি হামলায় অনেকের আগে মৃত্যু হয়েছে। তাদের পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব হচ্ছে না। ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, তারা রাফায় সুনির্দিষ্টভাবে হামাসের সামরিক স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে। এতে অনেক অস্ত্রধারী নিহত হয়েছেন। গত 7 অক্টোবরের পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 37,000 ছাড়িয়েছে আর আহত হয়েছে 85,000-এরও বেশি।